আসসালামু আলাইকুম। গ্রাম উন্নয়ন কর্ম গাক এনজিওতে সাম্প্রতিক সময় ফিল্ড অফিসার পদে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যেখানে আপনারা সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় শুধুমাত্র অনার্স পাস থাকলেই আবেদন করতে পারবেন। এই নিয়োগটিতে আবেদন শুরু কবে, শেষ কবে, কিভাবে আবেদন করবেন সবকিছুই বিস্তারিত জানাবো ভিডিওতে। মূল ভিডিওতে যাওয়ার আগে বরাবরই অনুরোধ থাকবে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন। সো বন্ধুরা, আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি আজকের নিয়োগ বিজ্ঞপ্তিটির বিস্তারিত। বন্ধুরা, এই নিয়োগ বিজ্ঞপ্তিটি কিন্তু বিডি জবস ওয়েবসাইটে প্রকাশিত হয়েছে ফিল্ড অফিসার, যেখানে এগারোই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ পর্যন্ত আবেদন করা যাবে। আপনারা বিডি জবস ওয়েবসাইটে এসে সরাসরি অ্যাপ্লাই নাও বাটনে ক্লিক করে আপনার কাঙ্ক্ষিত আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। এখানে পদসংখ্যা দুইশোটি উল্লেখ করা থাকলেও তারা দুইশো জনেরও অধিক জনবল নিয়োগ করবে। এখানে বয়স দেয়া আছে পঁয়ত্রিশ বছর সর্বোচ্চ, অর্থাৎ আঠারো থেকে পঁয়ত্রিশ বছর বয়সের মধ্যে হতে হবে এবং জব লোকেশন চট্টগ্রাম এবং ঢাকা। মিনিমাম স্যালারি আঠারো হাজার টাকা। এই নিয়োগ বিজ্ঞপ্তিটি কিন্তু বারোই জানুয়ারি দুই হাজার পঁচিশ তারিখে প্রকাশিত হয়েছে, যেখানে শুধুমাত্র অনার্স পাস থাকলেই আপনারা আবেদন করতে পারবেন। বয়স সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর শুরুতেই উল্লেখ করেছিলাম। গ্রাম উন্নয়ন কর্ম অর্থাৎ গাক জাতীয় পর্যায়ে একটি বেসরকারি উন্নয়ন সংস্থা। সংস্থাটি সুদীর্ঘ ত্রিশ বছর যাবৎ সমগ্র দেশে দশ লক্ষ পরিবারের মাঝে মাইক্রো ফাইন্যান্স কার্যক্রম, শিক্ষা, স্বাস্থ্য ও বিভিন্ন উন্নয়নমূলক কর্মসূচি বাস্তবায়ন করে আসছে। সংস্থার চলমান মাইক্রো ফাইন্যান্স কার্যক্রম পরিচালনার লক্ষ্যে নিম্নে বর্ণিত জনবল নিয়োগের জন্য আগ্রহী প্রার্থীর নিকট দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। এই চাকরিটি হওয়ার পর আপনার যে দায়িত্বগুলো দেয়া আছে, সদস্য ভর্তি, সঞ্চয় জমা, ঋণী সদস্য ও ঋণের খাত নির্বাচন, ঋণ প্রস্তাব ও ঋণ চুক্তিপত্র প্রস্তুতপূর্বক উপযুক্ত সদস্যের মাঝে ঋণ বিতরণ করা, মাস শেষে পাসবইয়ের সাথে আদায় শিট ও সাপ্তাহিক রিপোর্ট যাচাই করে টিকচিহ্ন দেয়া ও প্রতিদিন লেজার হালনাগাদ করা, সফটওয়্যারে ঋণ ও সঞ্চয় আদায়ের তথ্য পোস্টিং দেয়া, সাপ্তাহিক সভার আয়োজন করা ও রেজুলেশন রেজিস্টারে উপস্থিত সদস্য সংখ্যা, এজেন্ডা বিষয় ভিত্তিক আলোচনা ও সিদ্ধান্তসমূহ লিপিবদ্ধ করা, সকল ঋণ কার্যক্রম অত্যন্ত স্বচ্ছতা, সততা ও নিষ্ঠার সাথে পালন করা। এই চাকরিটিতে যে সুযোগ সুবিধাগুলো রয়েছে, ছয় মাস শিক্ষানিবাসকাল, মাসিক বেতন আঠারো হাজার টাকা, মূল্যায়নের ভিত্তিতে শিক্ষানিবাসকাল সন্তোষজনক বিবেচিত হলে চাকরি নিয়মিতকরণের পর মাসিক বেতন সর্বসাকুল্য তিরিশ হাজার বাইশ টাকা, মোটরসাইকেল, জ্বালানি বিল, মোবাইল বিল, লাঞ্চ ভাতা, হার্ডশিপ ভাতা ও অন্যান্য ভাতা সহ। এছাড়াও লক্ষ্যমাত্রা অর্জন সাপেক্ষে চৈত্র মাসিক ভিত্তিতে ষোলো হাজার টাকা হতে বাইশ হাজার টাকা পর্যন্ত ইনসেন্টিভ পাওয়ার সুযোগ ও ফ্রি একক আবাসন সুবিধা রয়েছে। যে সকল প্রার্থী মাইক্রো ফাইন্যান্স কর্মসূচিতে সংশ্লিষ্ট পদে ন্যূনতম এক বছর কাজ করার অভিজ্ঞতা রয়েছে তাদের ক্ষেত্রে শিক্ষানিবেশকাল শিথিলযোগ্য এবং যোগদানের পর হতে মাসিক বেতন পূর্ণ ভাতা প্রাপ্য হবেন। অর্থাৎ যে কোনো এনজিওতে যাদের এক বছর ফিল্ড অফিসার পদে কাজ করার অভিজ্ঞতা রয়েছে তারা কিন্তু শুরুতেই পূর্ণ বেতন তিরিশ হাজার বাইশ টাকা পাবেন। বছরে তিনটি উৎসব ভাতা, সিপিএফ, গ্র্যাজুয়েটি, দূরত্ব ভাতা, সিটি অ্যালাউন্স, লিভ এনক্যাশমেন্ট সুবিধা, যাতায়াত ও দুর্ঘটনাজনিত বীমা সুবিধা প্রাপ্য হবেন। এটি কিন্তু অবশ্যই ফুল টাইম একটি অফিসিয়াল জব এবং চাকরির লোকেশন চট্টগ্রাম, ঢাকা, খুলনা, সিলেট, অর্থাৎ চট্টগ্রাম, ঢাকা, খুলনা ও সিলেটে স্থায়ীভাবে চাকরি করার মন মানসিকতা থাকতে হবে। এই চাকরিতে কিভাবে আবেদন করবেন সব কিছুই জানাবো। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি দয়া করে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন। বন্ধুরা, এই সার্কুলারটিতে আবেদনের ক্ষেত্রে দুই কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত, মোবাইল নম্বর, শিক্ষাগত যোগ্যতার সত্যায়িত ফটোকপি, জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত ফটোকপি, অভিজ্ঞতা, উচ্চতা, ওজন, দুইজন পরিচয় প্রদানকারী নাম ও মোবাইল নম্বর, আবেদনপত্রের খামের উপর পদের নাম, নিজ জেলা ও পরীক্ষা কেন্দ্রের নাম উল্লেখ সহ কোঅর্ডিনেটর মানব সম্পদ বিভাগ, গ্রাম উন্নয়ন কর্ম গাক, প্রধান কার্যালয় গাক টাওয়ার, বনানী, বগুড়া বরাবরে হার্ড কপি অথবা বিডি জবসের মাধ্যমে আবেদন প্রেরণ করতে পারবেন। শুধুমাত্র বাছাইকৃত প্রার্থীদেরকে নিয়োগ পরীক্ষার অংশগ্রহণের জন্য মোবাইল ফোনে এস এম এসের মাধ্যমে জানানো হবে। এখানে কিন্তু বিশেষ একটি কথা বলা আছে, নারী প্রার্থীদেরকে আবেদনের জন্য বিশেষভাবে উৎসাহিত করা হচ্ছে। বিশেষ দ্রষ্টব্য, নির্বাচিত প্রার্থীদের পরীক্ষা ঢাকা, কুমিল্লা, যশোর ও মাগুরায় অনুষ্ঠিত হবে। বন্ধুরা, এখানে কিন্তু উল্লেখ করা আছে আপনারা সরাসরি আবেদন পাঠাতে পারেন এবং বিডি জবসের মাধ্যমে কিন্তু অনলাইনে আপনারা আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। এক্ষেত্রে আপনাদেরকে সরাসরি চলে আসতে হবে বিডি জবসের ওয়েবসাইটে। বিডি জবসের ওয়েবসাইটে চলে এসে আপনি গাক লিখে সার্চ করলেই কিন্তু একটি সার্কুলারই পেয়ে যাবেন। বর্তমানে একটি সার্কুলারই রয়েছে গাক এনজিওর। এই সার্কুলারটিতে এসে আপনারা অ্যাপ্লাই নাওয়ে ক্লিক করে সরাসরি অনলাইন থেকেই আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। সো বন্ধুরা, আশা করি আজকের নিয়োগ বিজ্ঞপ্তিটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।